ভাড়ায় পাওয়া যাচ্ছে বউ, প্রয়োজন মিটিয়ে আবার ফিরিয়ে দেয়া যাবে ভাড়াটিয়া বউকে। বিয়ে করতে ঝামেলা মনে করছেন, কিন্তু আপনার বউ প্রয়োজন, চিন্তা নেই, ভাড়ায় পেয়ে যাচ্ছেন সত্যিকারের বউ। অবিশ্বাস্য হলেও সত্যি, প্রয়োজন অনুসারে কখনো ঘন্টা ভিত্তিক, আবার কখনো সারা দিনের জন্য বউ ভাড়া নিতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, বাংলাদেশে এমন এক গ্রাম আছে যেখানে ভাড়ায় নিতে পারবেন বউ। শুধু বউ নয়, বরও ভাড়ায় পাওয়া যায়। যার যেমন দরকার সে তেমন বউ বর ভাড়ায় নিতে পারবেন। 2500 থেকে শুরু করে 5000 টাকার মধ্যে পাওয়া যায় রোগা, মোটা, চিকন, ফর্সা, কালো সব ধরনের বউ বর। এমন গ্রাম বাংলাদেশে বিরল, তবে কাল্পনিক নয়। শুনতে অবাক লাগলেও এমন বাস্তব চিত্র দেখা যায় গাজীপুর জেলা শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত ভাদুন গ্রামে। এই গ্রামেই ভাড়ায় পাওয়া যায় বর, বউ, ছোট শিশু, হাঁস মুরগি, গরু, ছাগল সবকিছুই। গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্গত ভাদুন গ্রাম ও তার আশেপাশের কয়েকটি গ্রামে ভাড়ায় যা খুশি তাই পাওয়া যায়। নাটক, সিনেমা, টেলিফিল্ম, টিভি সিরিয়ালের জন্য যাবতীয় উপকরণ দিয়ে তৈরি এই ভাদুন গ্রাম। পরিচালকরা বেশি না ঘুরে সরাসরি এই গ্রামে চলে আসেন। শুটিংয়ের জন্য বউ সহ যা যা দরকার সব পেয়ে যান এখানে। ভাদুন গ্রামের এই অভিনেতা অভিনেত্রীদের কিনতে হলে নির্দিষ্ট ভাড়া দিতে হয়। ভাদুন গ্রাম পরিচালনা কর্তৃপক্ষ জানিয়েছেন, এখানে নাটক বা সিনেমার শুটিংয়ের জন্য সবকিছু ভাড়ায় পেয়ে যাবেন। আরও জানিয়েছেন, এই গ্রামে 90-এর দশক থেকে শুরু হয়েছে নিয়মিত শুটিংয়ের কাজ। ভাদুন গ্রামকে বলা হয় বাংলাদেশের চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমি। এখন ঢাকাইয়া ছবি ও নাটক ভাদুন গ্রামের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই আপনার সঙ্গে হয়তো দেখা হয়ে যাবে কোনো এক অভিনেতা বা অভিনেত্রীর, কারণ প্রতিদিনই শুটিং থাকে এই গ্রামে। শুটিংয়ের জন্য এখানে রয়েছে নানান রকমের মনোমুগ্ধকর দৃশ্য। ভাদুন গ্রামে রয়েছে মেঘলা, আকাশ ভিলা, ঐশী শুটিং, বিল ভিলা, হাসনা হেনা, শাহিনের বাড়ি, আপন ভুবন, কৃষ্ণচূড়া সহ অজস্র শুটিং স্পট। এর কোনোটা মাটির বাড়ি, কোনোটাতে টিনের ঘর, কোনোটা কাঠের, কোনোটা সেমি পাকা। বাড়ির পাশেই আছে পুকুর, কোনোটায় আবার বাঁধাই করা ঘাট। কোনো বাড়িতে আছে মুরগির ঘর, কোনোটাতে আছে গরুর গোয়াল। গাছ গাছালি আর মাচা তো আছেই। নাটকের গল্প অনুযায়ী বাড়ি বেছে নেওয়া হয়। বাড়ির ভেতরে সাজসজ্জা, পরিষ্কার পরিচ্ছন্নতা, জেনারেটর সাপোর্টের উপরে ভাড়া নির্ভর করে। দিন হিসেবে ভাড়া দেওয়া হয় প্রতিটি বাড়ি। এক একটার ভাড়া এক এক রকম। শুরুর দিকে গ্রামবাসী এসব বিনামূল্যে দিত। চাহিদা বাড়ার পর গ্রামবাসীও বুঝতে পারে তাদের গ্রামকে ব্যবহার করে ব্যবসা হচ্ছে, তখন নিজেরাও ব্যবসা করতে শুরু করেন। এই গ্রামে অভিনেতা সালাউদ্দিন লাভলু, মোশাররফ করিম, পপি সহ অনেক শিল্পীর নিজস্ব শুটিং স্পট রয়েছে এখানে। নাটক বা সিনেমার শুটিং এর প্রয়োজনে যা কিছু প্রয়োজন সবকিছুই ভাড়ায় পাওয়া যায় এই গ্রামে। গ্রামবাসী, শুটিং স্পটের মালিক ও পরিচালকরা জানান, শুটিং এর প্রয়োজনে ঘন্টা ভিত্তিক কিংবা সারাদিনের জন্য বউ, শিশু, বাচ্চা, নাপিত, কামার, গরু, ছাগল, হাঁস, মুরগি, ঝাড়ুদার সহ সবকিছুই ভাড়ায় পাওয়া যায় এখানে। এখানেই ধারণ করা হয়েছে সালাউদ্দিন লাভলুর বিখ্যাত সাকিন শাড়িশুড়ি, হারকিপটে, ঘর কুটুম, আলতা সুন্দরী, গরু চোর, পত্রমিতালি সহ বহু নাটক। শুটিং হয় এমন হাজারো নাটকের। দর্শক, আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতেই পারেন। আর নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।